আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজ আমি সমসাময়িক বিষয় নিয়ে সাজানো কিছু কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজ সারা বিশ্বই এক মহা সংকটের আবর্তে ঘূর্ণিপাক খাচ্ছে, সেটি হচ্ছে জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনের প্রভাব কতটা ভয়ঙ্কর তা নিয়ে নতুন করে আলোচনার প্রয়োজন নেই। দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর বহুদিন ধরেই নানা রকম প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত, জর্জরিত। এর অন্যতম কারণ হচ্ছে ফসলি জমি, জলাশয়, নদী খাল কমে যাওয়া। এর ফলে বাড়ছে তীব্র তাপপ্রবাহ, ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। তাই প্রশ্ন উঠছে, পরিবেশ বা জলবায়ু পরিবর্তনের দায় কার? জবাবটা একেবারেই সোজা, এই দায় রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে ক্ষমতাসীন দলের নেতাকর্মী এবং সেই দলের সমর্থকদেরও, কারণ এতে তাদের যথেষ্ট ভূমিকা রয়েছে। জলবায়ু পরিবর্তনজনিত হুমকি মোকাবেলায় বিভিন্ন দেশের নীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং রাজনৈতিক দলগুলোর কর্মপন্থা ও অঙ্গীকারকে ঘিরে সৃষ্ট বিতর্ক ও আলোচনা করেন রাজনৈতিক নেতারাই। বিজ্ঞানীরা জলবায়ু পরিবর্তন নিয়ে শুধু তথ্য এবং সমাধান দেন, কিন্তু রাজনীতিবিদরা সেই তথ্যের ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ, নীতিমালা তৈরি এবং জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের অঙ্গীকার করেন, কিন্তু সেগুলো বাস্তবায়ন করেন না। তাই আমি বলবো, জলবায়ু পরিবর্তনজনিত নানা সৃষ্ট মানে জলবায়ু পরিবর্তনজনিত যেসব সমস্যার সৃষ্টি হয়েছে সেগুলোর বেশিরভাগই হয়েছে রাজনৈতিক কারণে। কেননা রাজনৈতিক নেতৃত্ব তাদের অঙ্গীকার পালনে ব্যর্থ। জলবায়ু পরিবর্তনের হুমকি যতটা জরুরি এবং এর মোকাবেলায় কী কী পদক্ষেপ নেওয়া উচিত, এসব সিদ্ধান্ত আসে রাজনৈতিক অঙ্গন থেকেই। অনেক রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহারেও জলবায়ু পরিবর্তন মোকাবেলার প্রতিশ্রুতি দেয়, কিন্তু ফলাফল শূন্য, সেগুলো বাস্তবায়নের ছিটে ফোটাও আমরা দেখতে পাই না। আমরা বিগত আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার মুখে প্রায়ই শুনেছি একটি বাড়িকে একটি খামারে রূপান্তর করার কথা, কিন্তু তা আমলেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলি জমি, জলাশয়। শেখ হাসিনা নেতাকর্মীদের বলতেন জল সবুজের নগর গড়ার কথা, কিন্তু নেতাকর্মীরা মেতে উঠেছিলেন দখলের মহোৎসবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বাংলাদেশ এনভায়রনমেন্টাল স্ট্যাটিস্টিক্স 2024 প্রতিবেদনে বলা হয়েছে, 2020 থেকে 23 সালের মধ্যে দেশে আবাদি জমি 20.78 লাখ একর কমে 99.83 লাখ একরে নেমে এসেছে। অর্থাৎ মাত্র 3 বছরে 25,000 একর জমি কমে গেছে বা দখল হয়ে গেছে, কিংবা কৃষি জমিগুলো অন্য খাতে ব্যবহার করা হয়েছে, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ। এবং এটি ভবিষ্যতে বড় ধরনের খাদ্য সংকটের পাশাপাশি জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রেও বিরূপ প্রভাব ফেলবে বলে বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে যাচ্ছেন। সম্প্রতি বিশ্বব্যাংকের গবেষণায় ঢাকার তাপমাত্রা বৃদ্ধির পেছনে কয়েকটি কারণ উল্লেখ করা হয়েছে। সেগুলো হচ্ছে ঘনবসতি ও উঁচু ভবন, সবুজ এলাকার হ্রাস, যানবাহনের সংখ্যা বৃদ্ধি ও বাতাস চলাচলে বাধা এবং অপরিকল্পিত নগরায়ন। আমি মনে করি অপরিকল্পিত নগরায়ন এবং বাতাস চলাচলে বাধাই হচ্ছে প্রধান কারণ। একসময় রাজধানী ঢাকার বুক চিরে শত শত খাল বয়ে যেত। জল সবুজের ঢাকা ছিল সে সময় প্রিয় শহরগুলোর অন্যতম। আজ সেই খালগুলোর বেশিরভাগই আর নেই। শুধু খাল নয়, দখল, অবহেলা আর নগরায়নের ধাক্কায় হারিয়ে গেছে অনেক ফসলি জমিও। রাজধানীর মিরপুর, বাড্ডা, খিলগাঁও এবং ডেমরা এলাকায় আজ আর দিগন্ত জোড়া ফসলের মাঠ, জলাশয় নেই। অন্যদিকে অর্থনীতির চালিকা শক্তি চট্টগ্রাম বন্দরের প্রাণ কর্ণফুলী নদীর অর্ধেক এখন ভূমিদস্যুদের কবলে। নদীর বুকে গড়ে উঠেছে মাছ বাজার সহ অসংখ্য অবৈধ স্থাপনা।
তবে শুধু এই নদীই নয়, চট্টগ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া অনেক খালই দখল ও ভরাট করে গড়ে তোলা হয়েছে আবাসন প্রকল্প সহ নানা স্থাপনা। এছাড়া শস্য ভাণ্ডার খ্যাত রংপুরেও শিল্পায়ন, নগরায়ন ও আবাসন গড়ে তোলায় ফসলি জমি কমে যাচ্ছে। একই অবস্থা নারায়ণগঞ্জ, গাজীপুর, বরিশাল, সিলেট, ময়মনসিংহ শহরেরও। এ কারণে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বের উপকূলবর্তী যেসব দেশ সবচেয়ে বেশি হুমকির মুখে, বাংলাদেশ তার একটি। তীব্র তাপপ্রবাহ, সামুদ্রিক ঘূর্ণিঝড়, বন্যা, খরা, উপকূলীয় এলাকায় লবণাক্ততা, নদী ভাঙ্গন কিংবা বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগগুলো আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, যার প্রভাব পড়েছে আমাদের স্বাভাবিক জীবনে। তাই আমাদের মনে রাখতে হবে, আমরা যদি পুরো ধারার রাজনীতিকে, মানে পূর্ণ ধারার রাজনীতিকে বদলানোর চেষ্টা না করি, তাহলে সামনের দিনগুলো আরও ভয়াবহ উঠবে। শুধু মুখে জল সবুজের দেশ গড়ার কথা বললেই হবে না, করে দেখাতে হবে, যাতে মানুষ আবার গাইতে পারে, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও যে স্বপ্ন দিয়ে সৈরি দেশের স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ধন্যবাদ সবাইকে।